আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমার মেয়ে খুব ভোরে উঠছে, ওর থেকে শীত লাগতেছে, তাই কম্বল গায়ে দিয়ে পড়তে বসছে। আজ ওর বৃত্তি পরীক্ষা, এখন রেডি হয়ে বের হয়ে যাব। ও রেডি হয়ে গেছে। তো এখন আস্তে আস্তে হাঁটতেছি, চলে যাব আমরা। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন। এই তো মা মেয়ে দাঁড়ায় রয়েছে রিক্সার জন্য। তো চলে আসলাম স্কুলে, ওরে বসাই দিলাম ওর সিটে, সিট নাম্বার দেওয়া হয়েছে। একটু পরে আমরা সবাই বের হয়ে যাব। আর এখনও আস্তে আস্তে সবাই আসতেছে। অনেক স্কুলে ছাত্রছাত্রীরা এসছে, মাদ্রাসা থেকেও আসা হয়েছে। তো ওদের জন্য আমরা অপেক্ষা করতেছিলাম অনেকক্ষণ পর্যন্ত। এই তো এখন চলে আসবে, সবাই বের হয়ে যাইতেছে, আমিও সামনের দিকে যাইতেছি, ও বের হয়ে যাবে। এই তো সবাই বের হয়ে যাইতেছে, আমার মেয়েও আসবে, ওরে দেখছি উপর থেকে নামতে। ও তিনতলায় সিট পড়ছে। আমাদের ওর বাসার সাথে যে ও বের হয়ে গেছে, এটাও এই তো আমার মেয়ে। ও আমারে দেখে নাই, এই তো আমি ডাকার পর ও আমারে দেখছে। তো এখন বের হয়ে গেছে, বলতেছে ঝালমুড়ি খাবে। তো সবাই ওর জন্য দোয়া করবেন, ও যেন ভালোভাবে পাশ করে ওঠে। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।